সুপ্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আমরা ভিডিওতে আলোচনা করব বিগত দিনে ব্যাংকের চাকরির যে পরীক্ষাগুলো হয়েছিল, এখানে যেসব প্রশ্ন আসছিল এমন কিছু প্রশ্ন নিয়ে আমাদের আজকের ভিডিওর আয়োজন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন যে সমন্বিত 9টি ব্যাংকে 16 মে 2025 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে আমরা ভিডিওতে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, এই প্রশ্নগুলো থেকে কিছু প্রশ্ন কমন পেতে পারেন। শুরুতে আমরা কথা বলবো গ্রামীণ ব্যাংকে 22 ফেব্রুয়ারি 2025 তারিখে শিক্ষণবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, এখানে যে সকল প্রশ্ন আসছিল এখান থেকে কিছু প্রশ্ন নিয়ে। এখানে প্রশ্ন আসছিল লোভে পাপ পাপে মৃত্যু কোন কারক? এটি হলো অপাদান কারক। চাঁদের সমার্থক শব্দ কোনটি? বিদু। কোন কবিতার রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? সঠিক উত্তর হবে আনন্দময়ীর আগমনে। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার রচিত? শামসুর রহমানের রচিত। আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটির গীতিকারকে? শাহ আব্দুল করিম এটির গীতিকার। এখন যে প্রশ্নগুলো নিয়ে কথা বলবো এগুলো 7 ফেব্রুয়ারি 2025 তারিখে গ্রামীণ ব্যাংকে পরীক্ষায় আসছিল। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? তৎপুরুষ। কোন বানানটি সঠিক? এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে সঠিক বানানটি দেখে নেবেন। আপন শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? বিপরীত অর্থে ব্যবহৃত হয়। দরিদ্রহীন বিশ্বে অভিমুখে আত্মজীবনীমূলক প্রবন্ধটি কার লেখা? ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা। সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? গরল সরল শব্দের বিপরীত শব্দ নয়। এরপরে এখানে দেখতে পাচ্ছেন গ্লোবাল ইসলামী ব্যাংক 10 ফেব্রুয়ারি 2024 তারিখে একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। এখানে যে সকল প্রশ্নগুলো রয়েছে এ সকল প্রশ্নগুলো এ পরীক্ষায় আসছিল। ক বর্ণের ধ্বনিসমূহের উচ্চারণের স্থান কোনটি? জিহ্বামূল। কোনটি পরপদ প্রধান সমাস? কর্মধারয়। লাজুক কোন ধরনের শব্দ? যৌগিক শব্দ। নিচের কোন বানানটি সঠিক? এখান থেকে সঠিক বানানটি দেখে নেবেন। বাক্যের প্রকাশভঙ্গি অনুসারে কর্তা কত প্রকার? কর্তা 3 প্রকারের। টাকাটা ধার দিয়ে তুমি আবার মুখে রেখেছো, এ বাক্যে মুখ কি অর্থে ব্যবহৃত হয়? সম্মান অর্থে ব্যবহৃত হয়। নিচের কোনটি নাসিক্য বর্ণ নয়? ল নাসিক্য বর্ণ নয়। এখন আমরা যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এই প্রশ্নগুলোর সমন্বিত 10টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান অফিসার পদে 8 ফেব্রুয়ারি 2024 তারিখে যে পরীক্ষা নিয়েছিল, এখানে প্রশ্নগুলো আসছিল। আপন পাঠেতে মন করহ নিবেশ, বাক্যে পাঠেতে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী। একাধিক স্বাধীন বাক্যে একটি বাক্যে লিখতে সেগুলোর মাঝখানে কোন চিহ্ন বসে? সেমিকোলন বসে। কোনটি অস্তিবাচক বাক্য? আপনি আমায় অবিশ্বাস করছেন, কোন বানানটি শুদ্ধ?
উত্তরসূরি এখানে শুদ্ধ বানান, শুদ্ধ বানানটি দেখে নেবেন। সাদা দে হলুদ বর্ণকে কি বলা হয়? পাগুর বলা হয়। বিবর শব্দের অর্থ কি? গহ্বর। কোনটি বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকা? উত্তরাধিকার। সমুদ্রের প্রতিশব্দ নয় কোনটি? মহিধর। জীবন আমার বোন কোন ধরনের সাহিত্যকর্ম? একটি উপসর্গ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কোন প্রতিষ্ঠান বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করেন? সংস্কৃত কলেজ। লেটো কি? লেটো হলো লোকগান। আবির্ভাব শব্দটি গঠিত হয়েছে সন্ধি দ্বারা। হাসি দিয়ে ঘরটাকে ভরিয়ে রাখত সে, বাক্যটিতে দিয়ে হলো অনুসর্গ। জাতিবাচক বিশেষের দৃষ্টান্ত নদী। ভূপতি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গ্রন্থের চরিত্র? নষ্টনীড়। নেমি মুখ বলতে বোঝায় লাজুক। উচ্চাটনের বিপরীত শব্দ কোনটি? প্রশান্ত। কোন বাগধারাটির অর্থ চাতুরি করা, লেজে খেলা? বাংলা ভাষার প্রাচীন যুগের সময়কাল 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। বঙ্গে সুফি প্রবাহ গ্রন্থটির রচয়িতা মোহাম্মদ এনামুল হক। লাঠি ও চাউল শব্দ দুটি দেশীয় শব্দ। এখন আমরা যে প্রশ্নগুলো দেখিয়ে দেব, এই প্রশ্নগুলো সমন্বিত 60টি ব্যাংক অফিসার ক্যাশ বা অফিসার টেলর পদে 24 মে 2024 তারিখে যে পরীক্ষা নেওয়া হয়েছিল এখানে আসছিল। এখানে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন। প্রশ্নগুলো ছিল, সরল বাক্যের প্রধান অংশ কয়টি? দুইটি। বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে পঞ্চমী। বাংলা ব্যাকরণে পদ বলতে কি বোঝায়? বিভক্তিযুক্ত শব্দ বা ধাতু। আসো তুমি জগৎ মাঝারে, এখানে মাঝারে শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়? ব্যক্তি অর্থে ব্যবহৃত হয়। নিচের কোনটি পন্থী অর্থে স্ত্রীবাচক শব্দ? দাদি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ব্যাকরণে পরিধিকে কত ভাগে ভাগ করেছেন? 5 ভাগে ভাগ করেছেন। শরৎচন্দ্রের প্রথম প্রকাশিত গল্পের নাম কি? মন্দির। যার ঋণ আছে এক কথায় প্রকাশ কি হবে? সব কয়টি এখান থেকে দেখে নিবেন। সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? প্রত্যয়। এখন আমরা যে প্রশ্নগুলো নিয়ে কথা বলবো, এটি ইসলামী ব্যাংক বাংলাদেশ ফিল্ড অফিসার পদে 1 মার্চ 2024 তারিখে পরীক্ষা হয়েছিল, সেখানে প্রশ্নগুলো আসছিল। রবীন্দ্র এর সন্ধি বিচ্ছেদ কোনটি? রবি যোগ ইন্দ্র। কদাকার শব্দটি কোন উপসর্গে গঠিত? দেশীয় উপসর্গে গঠিত। বাবা বাড়ি নেই বাক্যটি বাড়ি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে শূন্য। সাহেব শব্দের বহুবচন কি? সাহেবান। বালকেরা স্কুলে যাচ্ছে বাক্যটি কোন ধরনের কাল নির্দেশ করে? ঘটমান বর্তমান। লেফাফা শব্দের অর্থ কি? মোড়ক। কোনটি ফার্সি শব্দ? পেরেশান। চৌহদ্দি শব্দটি কোন ভাষায় শব্দ মিলে রচনা? ফার্সি প্লাস আরবি। কোন বাক্যে নাম পুরুষের ব্যবহার করা হয়েছে? ওরা কি করে? উপসর্গ কোনটি? অতি উপসর্গ। 99-এর ধাক্কা বাগধারাটির অর্থ সঞ্চয়ের প্রবৃত্তি। শেষের কবিতা কি ধরনের গ্রন্থ? একটি উপন্যাস। চন্দ্র কোন শব্দের উদাহরণ? তৎসম। গাছ থেকে ফল পড়ে কোন কারক? অপাদান কারক। সাধু ও চলিত ভাষার মধ্যে পার্থক্য। নিরাপদ ও সর্বনামে। নিচের কোন ভাষাটি স্বতন্ত্র ভাষা? বাংলা। দুটি বিশ্লেষণ পদে গঠিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? কাঁচা মিঠে। বাঁশি বাজায় বাক্যটি বাঁশি শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। অনুতাপ সমস্ত শব্দটির সঠিক ব্যাসবাক্য কি? অনুতেজে তাপ। গুরু চণ্ডালী ঘোষে বাক্যে কি হারায়? যোগ্যতা হারায়। তৎসম শব্দ কোনটি? ধর্ম। কবর কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কোন বানানটি শুদ্ধ? স্পন্দন বানানটি শুদ্ধ। নিচের কোনটি 20 শতকের পত্রিকা? শনিবারের চিঠি। ইতর বিশেষ বলতে বোঝায় পার্থক্য। এতক্ষণ যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন সকলকে ধন্যবাদ। নিয়মিত সকল শিক্ষামূলক ভিডিও এবং চাকরির বিজ্ঞপ্তির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ সকলকে।